বেবি জোনের পক্ষ থেকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, কারণ আমাদের প্রতিনিয়ত নতুন নতুন আইটেম এসে থাকে। তো সেই আইটেমগুলো দেখানোর জন্য মূলত আমরা প্রতিনিয়ত আমাদের ভিডিওতে আসা। বর্তমানে আমাদের এখানে অসংখ্য পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন চলে এসেছে, আমাদের অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন, টি শার্টের কালেকশন, বয়েজ গার্লস সেটের কালেকশন চলে আসছে। ঈদের জন্য আপনাদের যত রকমের প্রোডাক্ট প্রয়োজন সব রকমের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে আপনারা অসংখ্য পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আপনারা বর্তমানে আমাদের যে গোডাউনটা দেখছেন, এখানে লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট আপনারা এখানে আছে। আপনারা এখান থেকে এসে কিন্তু প্রোডাক্টগুলো এক এক করে নিতে পারবেন। আমরা মূলত আপনাদেরকে নতুন নতুন আইটেমগুলো দেখানোর জন্য কিন্তু ভিডিওতে আসা। আর আজকে আপনারা আমাদের যে গোডাউনটা দেখছেন, এটা হলো আমাদের একটা গোডাউন। এরকম আমাদের আরো 3-4টা গোডাউন। আমাদের আগে দুইটা গোডাউন ছিল, এখন আমাদের প্রায় 3-4টা গোডাউন আছে। আর যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, যারা অনেক আছে ছোট থেকে বিজনেস করতেছে, ছোট থেকে বিজনেস করতেছে, আজকে এরকম লোক আছে যে অনেকে 2-3টা করে শোরুমও আছে। তো আপনারা আমাদের প্রোডাক্টগুলো এসে দেখেন, দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিগুলো কেমন। রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যদি আপনি এখানে দেখেন আমাদের নতুন একটা শার্টের কালেকশন চলে আসছে। এই শার্টটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে এটাতে প্রায় 4-5টা কালার আছে, 4-5টা কালার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে একটা শার্ট আছে, এটা কিডস এর মধ্যে। কিডস এর শার্টটা আমি আপনাদের দেখাই, এই একটা শার্ট, এটাও আপনারা আমাদের আজকে ভিডিওতে দেখতে পাবেন। এরকম অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু বর্তমানে আমাদের এখানে স্টক আছে। সবগুলো আইটেম কিন্তু আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। তবে আজকে আমাদের দর্শকদেরকে যে আইটেমগুলো দেখাবেন, এক এক করে আমাদের আইটেমগুলো একটু দেখান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুরুতেই আমাদের বেবি হোলসেল জোনের পক্ষ থেকে আজকে নতুন কিছু শার্টের কালেকশন দেখাবো। দেখেন আপনি বেবি হোলসেল জোনের পক্ষ থেকে এই শার্টের কালেকশনগুলো অলরেডি ইন হাউস হয়ে গেছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান এবং ঈদকে সামনে কেন্দ্র করে অলরেডি কিন্তু আমাদের সবরাত চলে গেছে, ঈদের কালেকশনগুলো অলরেডি সবাই নিতে শুরু করছে এবং কি হিউজ পরিমাণ সেল হচ্ছে আমাদের শোরুমে। এই শার্টের কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটা 4টা 5টা 6টা কালার হবে এবং কি সাইজ হবে 6 মাস থেকে 4-5 বছর পর্যন্ত। এছাড়াও কিন্তু এটা আরেকটা গ্রুপ হবে 2 থেকে 8 বছর পর্যন্ত। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও আপনারা এখানে দেখতেছেন যে স্যাম্পলগুলো দেখাচ্ছি আমি, এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক আইটেম আছে। আমরা আগে 100-200 আইটেম নিয়ে কাজ করতাম, এরপরে আমরা কিন্তু এখন 300-400 আইটেম নিয়ে কাজ করতেছি। সামনে ইনশাল্লাহ ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে হাজারের উপরে আইটেম নিয়ে আসবো, শুধু আপনাদের সুবিধার্থে। যেমন আপনার একটা দোকান সাজানোর ক্ষেত্রে যেমন এক জায়গা থেকে সব আইটেম পাচ্ছেন, এরকম আইটেম দিচ্ছি আমরা ইনশাল্লাহ। এছাড়াও এই আরেকটা শার্টের কালেকশন দেখতেছেন, এটাও কিন্তু খুবই ফ্যাশনেবল, 2 থেকে 8 বছরের মধ্যে। এটারও কিন্তু ছোট গ্রুপ হবে এবং কি বড় গ্রুপ হবে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই আইটেমগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি ঈদ কালেকশন। এছাড়া এই একটা শার্ট দেখছেন, এটাও কিন্তু খুবই অল্প কিছু আছে, যারা নিতে চান এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো নিতে পারেন। আর আপনারা যদি আমাদের এখানে সরাসরি আসতে চান, আমাদের এখানে সরাসরি আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা আইটেমই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। আমার এখান থেকে কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় হোলসেল হচ্ছে। আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বাইং হাউস থেকে তারা প্রোডাক্ট নিয়ে বিভিন্ন মার্কেটে হোলসেল করতেছে এবং কি বঙ্গবাজারও আমার থেকে নিয়ে হোলসেল করতেছে।
আপনারা চাইলে যারা বঙ্গবাজার থেকে প্রোডাক্ট নিচ্ছেন জাস্ট প্রাইস যাচাই করতে পারেন ভাই, প্রাইস যাচাই করে প্রোডাক্ট পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাইসই আপনি ইনশাল্লাহ যাচাই করে নিতে পারবেন। আর আমরা কিন্তু ভিডিওতে প্রাইস বলি না, জাস্ট ধারণা দিয়ে দিই। আমাদের সর্বনিম্ন প্রাইস কিন্তু 85 টাকা, 85 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত ইনশাল্লাহ এখন প্রাইস আছে। সামনে ইনশাল্লাহ আরো অনেক আইটেম আনা হবে। আপনারা দেখতেছেন প্রত্যেকটা ডিজাইনে আনকমন আর ভালো শোরুম কোয়ালিটি প্রোডাক্টের জন্য আপনার আমার এখানে আসতে হবে। আমাদের বাইং হাউসে আসলে আপনি ভালো ভালো কিছু কালেকশন নিতে পারবেন এবং কি দেখতে পারবেন। আর আপনারা যদি এই আইটেমগুলো দেখতে চান, আমরা জাস্ট ভিডিওতে দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে, আমরা কিন্তু ওই কালারগুলো দেখাচ্ছি না। আপনারা যেগুলো এগুলো যদি কালার দেখতে চান তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রত্যেকটা আইটেম পিকচার এবং কি প্রাইস বলে দিব।
হবে
প্রত্যেকটা ডিজাইন দেখেন আপনি আনকমন এবং কি ফ্যাশনেবল সুইটেবল কালার যেগুলো বলি আমরা, একটা আইটেম যদি আপনার দোকানে উঠান এগুলার একটা শোরুমের লুক চেঞ্জ হয়ে যাবে আশা করি। প্রত্যেকটা ডিজাইনে এবং কি যে প্রাইসে দিব ইয়ার 50% লাভেও আপনি বেশি লাভে বিক্রি করতে পারবেন এগুলা, এই আইটেমগুলো। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি full sleeve, short sleeve shirt, তারপরে ফ্রগের হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখাচ্ছি। যেমন এই শার্টগুলো দেখতেছেন 2 থেকে 8 বছরের মধ্যে খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল কিছু কালার আছে। প্রত্যেকটা ডিজাইনে আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের এখান থেকে। আর প্রত্যেকটা বান্ডিল অনুযায়ী নিতে পারবেন। আমরা কিন্তু খুচরা সেল করি না। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এছাড়া এখানে ডেনিমের কালেকশন দেখতেছেন, ডেনিম প্যান্ট, প্রত্যেকটা কালার কস্ট গ্যারান্টি আছে ডেনিমের। আমাদের এখানে দেখেন স্টিচের মধ্যে খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এছাড়া আমাদের এখানে একটা আইটেম দেখতেছেন আপনি, খুবই ফ্যাশনেবল, একবারে নিউ চলে আসছে আবারও। এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ আছে আগের চেয়ে, আগে একটা অন্য একটা ডিজাইন ছিল, এখন একটু চেঞ্জ আছে। এটার মধ্যে খুবই ফ্যাশনেবল এবং কি আনকমন ডিজাইন, এবং কি এটার মধ্যে স্টিচ হবে, এরকম স্টিচ হবে, এবং কি এটার মধ্যে 4টা 5টা কালার হবে। যারা এই আইটেমগুলো দেখতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়া বয়েজের জগার্স চলে আসছে, 1 থেকে 6 বছরের মধ্যে এই আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। 6 পকেট জগার যেটাকে বলি আমরা, খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল এবং কি 100% এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে আপনি আমার সাথে যোগাযোগ করতে হবে। এবং কি আপনি যে দামে নেবেন ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি 50%ও বেশি লাভে সেল করতে পারবেন। এছাড়াও 10 থেকে 16 বছরের এই প্যান্টটা অ্যাভেলেবেল আছে নিট ডেনিমের মধ্যে। অনেকে এটা আমরা আগেও দেখাইছি কিন্তু দিতে পারি নাই, অলরেডি আমাদের ইন হাউস হয়ে গেছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন। এছাড়াও আমাদের এখানে নর্থ ফেসের এই প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতেছে এবং করতে চান এবং কি ঈদে শুরু করতে চান তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। এবং কি যারা প্রবাসী আছে, যে আমি সারা জীবন প্রবাস করে আসছি এখন করতেছেন কি করবেন, তারা কিন্তু আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
চিন্তা
হয়তো 10, 15, 20 হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ। এমন এমন কাস্টমার আছে 10, 15 হাজার 20 হাজার টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে শুরু করে আল্লাহর রহমতে আজকে একটা শোরুমের মালিক হয়ে গেছে, এরকমও আছে ভাই। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। আপনারা এখানে দেখতেছেন খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আজকে। আর প্রত্যেকটা ডিজাইনে আনকমন। যারা আমাদের আইটেমগুলো নিচ্ছে এবং কি নিতেছে এবং কি নিবে সামনে, তারা কিন্তু আমাদের আইটেম সম্পর্কে ধারণা আছে এবং কি ধারণা হবে।
আর আপনারা সরাসরি এসে যদি প্রোডাক্ট নেন আরো ভালো হবে। আমাদের বাইং হাউসও পরিচয় হলো, আমাদের গোডাউন গুলো দেখতে পারেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন আমাদের এখানে। এছাড়া আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি এখানে, এছাড়াও কিন্তু আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয় না। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই একটা ফলো দেখতেছেন, এটাও কিন্তু ইন হাউস হয়ে গেছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতেন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন এবং কি দেখতে পারেন, এবং কি সরাসরি আসতে চাইলে উত্তরা হাউস বিল্ডিং 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউসে আসলে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের এখানে এই আরেকটা ফলো দেখতেছেন, খুবই ফ্যাশনেবল। এই আইটেমগুলো কিন্তু ইন হাউস হয়ে গেছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ফ্রগের কালেকশন আছে। আমরা কিন্তু জাস্ট কয়েকটা ধারণা দেওয়ার জন্য আমাদের আইটেমগুলো দেখাচ্ছি। আপনি আমাদের বাইং হাউসে আসলে দেখতে পারবেন কত পরিমাণ প্রোডাক্ট আছে। কেউ চাইলে দেশের বাইরে এক্সপোর্ট করতে পারবেন আমাদের এই আইটেমগুলো, হিউজ পরিমাণ আইটেম আছে। জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য কিন্তু কিছু আইটেম দেখাচ্ছি। আমরা মূলত দেশের বাইরে এক্সপোর্ট আমার থেকে নিয়ে ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় হোলসেল করতেছে আমার থেকে প্রোডাক্ট নিয়ে। আমাদের এই আইটেমগুলোই কিন্তু নিচ্ছে, তারা হোলসেল করতেছে। প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এছাড়া কিন্তু যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, মানে আপনি যদি ভালো একটা বিজনেস করতে চান এই আইটেমগুলো ভালো একটা বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিচ্ছি। এছাড়া সামনে ভিডিওতে আরো আমরা আরো নতুন কিছু দেখাবো। আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ। আজকে যদি আপনার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে রাখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।